নমস্কার। খুব কঠিন সময়ে দুঃসময়ের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে? আপনার খুব কঠিন পরিস্থিতি, খুব খারাপ পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উঠার জন্য, অর্থাৎ এই পরিস্থিতি এই পরিস্থিতি থেকে রিকভার করার জন্য বা এই পরিস্থিতি থেকে ভালো সময় আসার জন্য আপনাকে কি করতে হবে? খুব বেশি কিছু কাজ করতে আপনার হবে না, আপনাকে সামথিং এই জিনিসটুকু করবেন, এতে আপনি কিন্তু খুব দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে যে কোনো শনিবার দিনে, কি বললাম, যে কোনো শনিবার দিনে আপনি একটি মাটির মাটির পাত্র নেবেন। সেই মাটির পাত্রে সর্ষের তেল রাখবেন এবং সেই সর্ষের তেলের উপরে তিনটে এক টাকার কয়েন রাখবেন। কি বললাম? মাটির ছোট্ট একটা মাটির বাটি নেবেন, সেখানে সর্ষের তেল রাখবেন এবং সেখানে তিনটে এক টাকার কয়েন রাখবেন। আর কি করবেন? প্রত্যেক শনিবার দিনে সন্ধ্যাবেলাতে এই মাটির মাটির বাটিতেও এক টাকা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে যে কোনো শনি মন্দিরে গিয়ে মায়ের কাছে আপনি ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আসবেন আর নিজের মনস্কামনা করে আসবেন। ওটা রাখতে রাখবেন। সাত সপ্তাহ যদি হয়, একুশটা সপ্তাহ আপনাকে কাজ করতে হবে। সাত সপ্তাহ পর পর গিয়ে আপনি ওই মাটির যে বাটিতে তেল আছে আর যে এক টাকার কয়েন আছে, সেই মাটির তেল এবং এক টাকার কয়েন যে কোনো ভিক্ষুককে দান করে দেবেন। সাত সাত সপ্তাহ পরে পরে গিয়ে আপনি দান করবেন। তিন তিনটে সাত সপ্তাহ করতে হবে, অর্থাৎ একুশ সপ্তাহ করতে হবে। অভাবনীয় রেজাল্ট পাবেন আপনি, খুব সুন্দর রেজাল্ট পাবেন। ভাবতে পারবেন না যে আপনি কত তাড়াতাড়ি সেই খারাপ সময় থেকে বেরিয়ে এসেছেন, ভালো সময়ের কাছাকাছি আপনি চলে এসেছেন। নমস্কার। খুব কঠিন সময়ে দুঃসময়ের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে? আপনার খুব কঠিন পরিস্থিতি, খুব খারাপ পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উঠার জন্য, অর্থাৎ এই পরিস্থিতি এই পরিস্থিতি থেকে রিকভার করার জন্য বা এই পরিস্থিতি থেকে ভালো সময় আসার জন্য আপনাকে কি করতে হবে? খুব বেশি কিছু কাজ করতে আপনার হবে না, আপনাকে সামথিং এই জিনিসটুকু করবেন, এতে আপনি কিন্তু খুব দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে যে কোনো শনিবার দিনে, কি বললাম, যে কোনো শনিবার দিনে আপনি একটি মাটির মাটির পাত্র নেবেন। সেই মাটির পাত্রে সর্ষের তেল রাখবেন এবং সেই সর্ষের তেলের উপরে তিনটে এক টাকার কয়েন রাখবেন।
কি বললাম? মাটির ছোট্ট একটা মাটির বাটি নেবেন, সেখানে সর্ষের তেল রাখবেন এবং সেখানে তিনটে এক টাকার কয়েন রাখবেন। আর কি করবেন, প্রত্যেক শনিবার দিনে সন্ধ্যাবেলাতে এই মাটির মাটির বাটিতেও এক টাকা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে যে কোনো শনি মন্দিরে গিয়ে মায়ের কাছে আপনি ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আসবেন আর নিজের মনস্কামনা করে আসবেন। ওটা রাখতে রাখবেন। সাত সপ্তাহ যদি হয়, একুশটা সপ্তাহ আপনাকে কাজ করতে হবে। সাত সপ্তাহ পর পর গিয়ে আপনি ওই মাটির যে বাটিতে তেল আছে আর যে এক টাকার কয়েন আছে, সেই মাটির তেল এবং এক টাকার কয়েন যে কোনো ভিক্ষুককে দান করে দেবেন। সাত সাত সপ্তাহ পরে পরে গিয়ে আপনি দান করবেন। তিন তিনটে সাত সপ্তাহ করতে হবে, অর্থাৎ একুশ সপ্তাহ করতে হবে। অভাবনীয় রেজাল্ট পাবেন আপনি, খুব সুন্দর রেজাল্ট পাবেন। ভাবতে পারবেন না যে আপনি কত তাড়াতাড়ি সেই খারাপ সময় থেকে বেরিয়ে এসেছেন, ভালো সময়ের কাছাকাছি আপনি চলে এসেছেন।